আইস আছে।
সব আছে, কিন্তু আমি কেন খেতে বসবো আর ও আমাকে ডিস্টার্ব করবে না।
মিক্সি কন্টেনারটা দিয়ে দাও শুধু,
একটু তেল দাও তো।
হ্যাঁ,
মিক্সি কন্টেনারটা দাও।
কন্টেনার তো চিকেন পেস্ট করেছিলাম, ওই যে ওখানে ধুয়ে নে।
Ew! Ew!
Not an issue. কোথায়?
এই আগে ওইটা আটকা আটকা, আরশোলা ঢুকবে, ওটা আটকা।
আর আর নেই তোমার কাছে? একটাই কোথায়?
না, একটাই আছে, আর বড় বড়গুলো আছে ওইখানে দেখ, ওই সিঙ্কে।
কোথায়?
Ew!
কি বানাবে কি বল?
উম, না,
এখানে নিয়ে আয়, এখানে এসে ধো, ওই সিঙ্ক পুরো ভরা। আরে ভাই, কি নিজে কি করছেন? পালস পালস কি করবি? মিক্সিতে গুঁড়ো করবি? মিক্সি খারাপ হয়ে যাবে না আমার?
মিক্সি না আনলে মাথা খারাপ হবে।
সে তোদের মাথা খারাপ হোক গিয়ে।
স্কচ ব্রাইটটা কোথায়?
মাথায় ঢুকে মারছে, চুল দিয়ে ধুয়ে নে না।
ওই তো ওই সাইডে।
ওই দেবো, ভীম দেবো,
এখানে তো হয়ে যাবে।
ভীম টিম লাগবে না, এমনি তুই নে। ঢাকনাই তো আনিস নি ইসের মিক্সির।
কোথায় আছে?
সবগুলো করেনি ভাই,
ঢাকনা বের করে আন না বোন, ওইটুকু করে দে।
সেটা পারছি না, হাত ঢোকাবোই না।
হাসতিস তো কেন? হাসার কারণ কি?
এই আরো দুটো পালস আছে।
ই থাক, তুই তো ওটা কিসে দিবি?
কি?
ওটা কিসে ইউজ করবি বল? জলের মধ্যে তো, তা ভেজা থাক।
হ্যাঁ, আরে নেই সব আর আছে?
কি
না, গুঁড়া হবে আদৌ?
ও ঢাকনা ধরে থাকবি কিন্তু।
না, আমি ঢুকছি, চল।
কতটা দেবো?
I'm scared. I'm
সবকটা হয়নি মনে হয়।
বাবা, কি হয়েছে ভাই?
হ্যাঁ হয়ে গেছে।
কি হয়েছে দেখি, দেখি কেমন খেতে।
কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে রিয়াকশন হবে না তো? জল জিরা তো ভেতরে। আমের জিনিস
একটু সাইড করো।
হুম, তো কোন দিক দিয়ে আমি বুঝতে পারছি না, বাট ওকে
এটা মহি তো।
কবে
পুরো লেগে গেল কেন?
because of water.
ও ওই এক চামচ জল দিতে বলেছিল, আর কি কি যেন বলেছিল। ফোনটা দে। দাঁড়া বলু, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ওটা দেওয়ার আগে দাঁড়া।
দাঁড়া, কিছু হয় কি হবে রে ভাই, মিক্স তো করতে হবে।
দেখ কবার ঘোরাতে বলেছে সেটাও দেখে নে।
মহিতো সবার আগে লেবু, তারপরে বরফ, তারপরে মহিতোটা দিতে হবে।
কোনটা মহিত কোনটা
আরে সরি, পালসটা, হ্যাঁ
হাত তো কাটছিস।
লেবুটা কাট না আগে,
আমি লেবু খাচ্ছি।
দেখে নে, কবার মিক্সিটা ঘোরাতে বলেছে।
ও একবার
ও, আর জল কত এম এল সেটা দেখেছিস?
জল দেয়নি, এক এক চামচ জল।
দেখো আজকালকার যুগ,
শক্ত
দে আমি এটা নিয়ে
দেখো জ্যাঠা
করে নিয়ে নিয়েছে দেখ।
দে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে।
জ্যাঠামশাই ঢেলে ফেলেছে পালস।
এটা আমি ঢেলেছি।
ও
তুই ওটা কর, তাহলে লেবুটা কাটি নে। একটাই লেবু আছে, লেবু নেই?
হ্যাঁ, লেবু আছে,
লেবু লাগবে বেশি করে। কোনো বরফ ওটা করে বরফটা বের কর।
কেন বরফ বের করতে পারি না আমি।
দেখতে পাচ্ছিস কিভাবে লেবু কাটে। দেখে সর, হাতটা কাটবে। ওরকম না, গোল করে কাটতে হয়, গোল করে কাটতে হয়, গোল করো, ঘুরাও গোল লেবুটাকে এরকম।
এরকম
এবার মাঝখান থেকে দাও, সাবধান হাত, ওটা না শেষের দিক দিয়ে করো, তেচড়া হয়ে যাচ্ছে লেবু, রস চিপতে পারবে না।
বল।
হ্যাঁ, অল্প অল্প করে, অল্প অল্প করে।
ফ্যানটা বন্ধ করে তো এক সেকেন্ড সময়ের জন্য ফ্যানটা বন্ধ করে তো, একটা সেকেন্ড সময়ের জন্য ফ্যানটা বন্ধ করে তো।
দাঁড়া, করে দাও,
হ্যাঁ হলো, নাও।
করে দাও। এটা ছোট ছোট স্লাইস করে দাও কটা, ছোট ছোট এরকম পাতলা পাতলা স্লাইস করে দাও।
বলো,
সেটা তো বটি লাগবে। শেফেদের কাজ শেষ, এই দেখো এখন এরকম।
হুম,
কটা বরফ চাই পুরো?
তুই পুরো ট্রিট লাগবে অনেক, একটা গ্লাসে চারটে করে। একটু বড় করে বিয়ার গ্লাসগুলো নে না।
দেখে নি ইউটিউবে কটা করে বরফ বলেছে, ক চামচ চিনি বলেছে, কয় দানা।
চুপ থাকো তো।
চিনি কি চিনি কেন লাগবে?
কি চুপ থাকবো? আর লাগবে?
এই চিনি দিতে পারবে নাকি? না,
আর লাগবে?
হ্যাঁ দেওয়া একটা।
চল আমি ছটা করে দিই।
আরেকবার লাস্ট টাইম দেখে নি। না মা, তোমাদের এক গ্লাস করি না,
আমি খাবো না বাবা। কি খাচ্ছ মা? বরফ?
এই লাইটগুলো অফ করে দিবি, গ্যাসটা একটু দেখে নিবি।
এটা কি খেতে বলেছে ইউটিউবে? খেতে বলেছে এটা?
লেবুর রস দেয়নি, আর যে শুধু স্লাইসটাই দিয়েছে। একটু রস কি দেবো?
হ্যাঁ
আরেকটা দাঁড়া, আরেকটা বানিয়েছে
দেখ কমেন্ট কর, তারপর যবে উত্তর দেবে তবে এটা করবি। তুই রেখে দে এই অবস্থায়।
এরা আবার সুগার দিয়েছে আরেকটা রেসিপিতে। এটা সুগার, তারপরে গ্রিন লেমন। এখানে পালস দেয়নি, পালসটা সুগারের কাজ করে দিচ্ছে।
ও তারপরে কি ডিসাইড হলো? লেবুটা দিবি
দে লেবুটা দে আগে, স্লাইস গুলো দে রে, আরো দে, দুটো করে স্লাইস।
কি? লেবুটা দেবে? স্লাইস চলছে, লেবুর রসটা দেবে না?
রসটা একটু দিয়ে দেবো, দাঁড়া, ওই দে একটাই, আরে বড়টা দে।
এই মিক্সির কাজ হয়ে গেছে, শেষ?
মিক্স তো কোল্ড ড্রিঙ্কস ঢালবো, মিক্স হয়ে যাবে। সর রে, সর সর।
লাগবে না?
না
ইস,
ডাল আছে তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছাড় ছাড়। ও নিজেরটা বেশি,
ইস
এটা ফ্রিজ হয়েছিল,
তখন পালসও বেশি ঢেলেছে।
ইস,
এটা ফ্রিজ হয়েছিল।
এই রে জমে গেছে এই লেবুটা, এর জন্য ওটা লাস্টে ঢালা উচিত ছিল।
কি লাগছে তাহলে হতো নাকি?
আরে পালসটা জমে গেছে,
তাহলে সব তাহলে আমটা মিক্স
মেল্ট হয়ে যাবে।
আমার রক ক্যান্ডি মেল্ট হয় না।
ফটোটা তুলতে
মা,
দেখো যে যার গ্লাস নিয়ে এসছে আলাদা আলাদা মেল্ট করছে। কারুর কারুর উপরে ভরসা নেই, ভরসা নেই কারুর কারুর প্রতি।
তো আমি তোর জন্য দেয়নি,
জ্যাঠামশাই এবার আবার বরফ আনতে গেছে। দেখে নিলে পারতিস ইউটিউবে কতটা লাগবে।
তুই শেষ করে দিয়েছিস এটা?
আমি নিইনি।
হয়তো পুরো পড়ে রাখ।
আর কত বরফ দিবি? এই তোরা কত পিস দিয়েছিস, এখনো মেল্ট হয়নি। দেখ পাঁচ পিস অলরেডি।
ভাই কিছু হয়নি। এ ভাই কি হয়েছে?
কি মানে
কি করে নিচ্ছিস ওই তুই এটা?
দেখো ডেকোরেশন চলছে,
লিমকার মতো খেতে।
বাহ কমপ্লিট। কি বল কমপ্লিট? তাহলে একটা ফটো তুলি।
হয়েছে?
দেখো জায়গার জিনিস আবার জায়গায় রাখতে গেছে, কিন্তু জল দেওয়া নেই। এবার ফটো তুলবে জ্যাঠামশাইয়ের। দেখো আরেকজন এখানে গুলিয়ে রেখে দিয়েছে।
একটা চিপস কি দিয়ে খাবি?
না না চিপস টিপস দিয়ে খেতে হবে না, ওটা রাখুন।
এক পিস খাবো?
এত রাতে এখানে চিপস খোলা আছে ব্লুটা।
না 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 না, ব্লুটা হয়নি।
এই জ্যাঠামশাইয়ের ফটো তোলা হয়নি।
খাবে মা?
একটু বিট নুন দিতে
বিট লবণ লাগবে, এটা কিন্তু বলা ছিল না ইউটিউবে, এটা বিট লবণটার কথা বলা ছিল না, তাহলে জ্যাঠামশাই নিয়েই আসতো। বিট লবণটা মানে এই দিকে, ওই যে ওই যে বাবা
আরে মারছিস কেন আমায়?
লাগবে না? তুই চিপস খাবি? বাবার জন্য ঢাল এক প্লেটে, তোর জন্য লুকিয়ে রেখেছিলাম এটা।
এই যে
বিট লবণ। আর এদিকে দেখো পার্টির জিনিস চলে এসছে রাত বারোটা। না না অত গাল ঠাল টিপতে হবে না, রাত দিন চোপা করে অত গাল টিপতে হবে না। রাত বারোটার সময় চলছে এই সমস্ত।
না
আমি খাবো না মা।
কর।
যে তুমি কমেন্টে লিখো যে বিট লবণের কথা বলেননি কেন। এবার টেস্ট এসছে, এবারও ভালো হয়নি।
ঠিক আছে।
খাবে? খেয়ে দেখো।
ঠিক আছে, আমি খাবো না।
হুম
চলে গেলেন। জ্যাঠামশাইটা এখনো হয়নি। ঠিক
হুম নাও।
দেখে নিয়ে আগে মুখটা দেখে। আমি খাবো না বাবা, তুমি খাও।
না ঠিক নাও, সুইট লাইম সোডাও রয়েছে।
আমি খাবো না শোনা, খাবো না, খাবো না বাবা, খাবো না। এই সত্যি ভালো হয়েছে বাবু, সত্যি ভালো হয়েছে খেতে। তোরটা কি, তোরটা মানে ভালো হয়নি। এই দেখ আরেকজন।
দেখো সব বড় চিপস গুলো নিয়ে আমাকে এই দিয়েছে।
আমার ফেভারিট চিপস কেন করছিস? একবার খেয়ে দেখ, ডুবিয়ে দেখ, দারুণ খেতে লাগছে। দেখ দেখ, ডুবিয়ে দেখ একবার, দারুণ লাগছে।
হাট।
খেয়ে দেখো একটা।
না না আমি খাবো না, তুমি খাও।